So hello everyone, welcome back to another video. তাতে কথা হলো মেগাস্টার Shakib Khan এর আপকামিং সিনেমা সোলজার, সেই সিনেমার শুটিং কবে মোটামুটি শোনা যাচ্ছে সেপ্টেম্বর থেকে। প্রযোজক কে না কে এগুলোর বিষয়ে এখনো পর্যন্ত কোনো রকম সেইভাবে আপডেট উঠে আসেনি। আপডেট এলে তোমাদেরকে অবশ্যই জানাবো। তবে এখন কথা বলবো হচ্ছে প্রিন্স সিনেমার পারিশ্রমিক নিয়ে পারিশ্রমিক নিয়ে তো পারিশ্রমিক Shakib Khan এর কত? দেখো, আমি অলরেডি Shakib Khan এর ব্যাপারে বলেছি যে Shakib Khan লাস্ট প্রিভিয়াসলি তার যেরকম সিনেমাগুলো রেকর্ড দেখিয়েছে, সে আরো বেশি কিছু ডিজার্ভ করে ফিজ নিয়ে। তো তার ফিজ বেড়েছে লাস্ট কিছু ছবি দিয়ে। তো এই ছবিতে তার মোটামুটি ফিজ যেটা জানা যাচ্ছে এবং হয়তো মেকার্সরা জানিয়ে দিয়েছে, মোটামুটি তিন কোটি টাকার মতো পারিশ্রমিক Shakib Khan Prince সিনেমাটার জন্য নিতে চলেছে। এবার বুঝতে পেরে গেছো যে প্রিন্স সিনেমাটা কতটা বিগ বাজেটের একটা সিনেমা হতে চলেছে, যেখানে একজন অভিনেতাই শুধুমাত্র তার ইটসেলফ তার বাজেট হচ্ছে তিন কোটি টাকা। এবার Shakib Khan এর ক্ষেত্রে আমি একটা কথা বলেছিলাম যে Shakib Khan এর এতটুকু অন্তত মানে তার যে পোটেনশিয়াল আছে, তার এতটুকু পোটেনশিয়াল আছে, সে এবার হয়তো প্রোডাকশন হাউসের নিজে কম মানে একটা বড় প্রোডাকশন হাউস খুলে সে তার সাথে সাথে অনেক পরিচালকদের সুযোগ দিয়ে সে একটা ভালো কিছু কিন্তু এম্পেরিয়ার দাঁড়াতে দাঁড় করাতে পারে, বা এটার সাথে সাথে আরেকটা জিনিস করতে পারে, সে কিন্তু পার্সেন্টেজ নিতে পারে। সে যেরকম কালেকশন করে এবং যেরকম ভাবে তাকে দেখে অডিয়েন্স সিনেমা দেখতে আসে, বড় বড় মেগাস্টার যারা আছে, যারা বলিউড ফলিউড থেকে বা সাউথ থেকে বিলং করে, তারা কিন্তু অনেকে এরমই করে। শাহরুখ, সালমান, আমির কিন্তু এরমই করে। অনেকে আছে তারা ফিজ নেয়, যেমন অনেক মেগাস্টার যারা আছে সাউথ ফাউথ থেকে যারা বিলং করে তারা বেশিরভাগ ফিজ নেয়। বাট বলিউডে যদি তিনটে খানস দেখো, তারা কিন্তু পুরোপুরি পার্সেন্টেজ নেয়। তারা সিনেমা যদি হিট হয় তবেই পয়সা নেয়, নাহলে নেয় না। তো মেগাস্টার Shakib Khan এর সিনেমা সেটা হিট হবেই এবং সেটার পারিশ্রমিক সে পাবেই, এটা অবশ্যই। এবং সেটার পার্সেন্টেজ কি লেভেলে হতে চলেছে সেটাও তোমরা জানো। তো এরকম কিছু কাইন্ড অফ তার করা উচিত, কারণ সে ডিজার্ভ করে সেটা। তো যাই হোক, তিন কোটি টাকা পারিশ্রমিক হোক বা যাই হোক, মেগাস্টারের প্রথম দিনের কালেকশনই সেটা উঠে আসে, তো এটা আমরা সকলেই জানি। এবং দু তিন দিনের মধ্যেই তার বাজেট রিকভারও হয়ে যায়। তারপর থেকে যে কালেকশনটা করে সেটা প্রচন্ড অর্গানিক একটা কালেকশন হয়। তো প্রিন্সের বাজেট যতই হোক না কেন, প্রিন্সের বাজেট নিয়ে আমার মনে হয় না যে মেকার্সদের খুব বেশি ভাবা উচিত। আমার মনে হয় যতটা দারুণভাবে এক্সিকিউট করা যায় সেই বাজেটটাকে, সেইটার উপর ধ্যান দেওয়া উচিত। তবে দেখার যে তারা আপকামিং দিনে কি করে, কতটা বেস্ট কিছু ডেলিভার করতে পারে। তোমাদের কি বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। তোমাদের মতামত অনুযায়ী কি হওয়া উচিত না উচিত সেটাও জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.